আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার এই সামনে আমার এই যে দাদু ভাই বা মামাদের দেখছো, এরা কিন্তু ওই জোন বা কামলা না, সবারই অবস্থা কিন্তু আল্লাহর রহমতে ভালো, বা সবাই হচ্ছে সচ্ছলতা এক কথায়, মানে একেবারে বদ্ধ জোন খাটা বা এইরকম ধরনের না, বুঝতে পারছেন? কিন্তু গ্রামের মানুষ তো, এরা কিন্তু ওই বসে থাকে না, বুঝতে পারছেন? যার ফলে এ হালকা পাতলা কাজ করে। এই মনে করেন যে সকালে ওই 7টা 8টার দিকেরই সবাই এসেছে, আর এক একজন প্রায় 800 টাকা করে কিন্তু কাজ করা হয়ে গিয়েছে। এই যে ভুঁই রোয়া দেখছো, এই ভুঁই রোয়াটা কিন্তু গ্রামের মানুষ কম বেশি সবাই পারে, তবে সবাই রোয়া ভালো হয় না। কিন্তু আমার এই দাদুরা যে রোচ্ছে, এই রোয়াটা কিন্তু খুব সুন্দর, বুঝতে পেরেছো? এই, হ্যাঁ, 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 এই দাদুদেরটা কিন্তু খুব ভালো। মানে আমাদের এখানে এখন এই 1500-1600 টাকা মতো রুয়া বিঘে। তবে এই যদি 7টা 8টার সময় এসে বেলা 12টা 1টা পর্যন্ত কাজ করে, অনেক মানুষ আছে প্রায় 1000 টাকার বেশিও ছাড়িয়ে যায়, বুঝতে পেরেছেন? যার ফলে গ্রামের মানুষ বসে থাকতে চায় না। এই যে যে কয়জনের দেখছো, সবাই কিন্তু আমাদের থেকে অবস্থা ভালো, আমাদের অবস্থা কিন্তু অত ভালো না, সত্যি কথা বলতে হয়। আমি যে আমার চ্যানেল আছে বলে আমি মিথ্যে কথা বলবো না বন্ধুরা। এই যে ওই পিছনে দেখছো, ওইটা আমার মামা আসছে কিন্তু টুকা মাথায়। আর এই যে কয়জন আছে এই টুকা মাথায় আছে, এরাই কিন্তু প্রকৃত বুদ্ধিমান, মানে অরিজিনাল, মানে চাষি। কেন, হ্যাঁ, কেননা এই টুকা মাথায় দিলে কিন্তু ছাদের বাড়ি বা এসি রুমের থেকে কিন্তু শান্তি আছে এই মাঠে। কেননা এসি রুম বা ওই ফ্যানের বাতাস, এয়ার কন্ডিশনার থেকে টুকায় শান্তি। কেন ওটা তো বাসায় গেলে আছে, কিন্তু মাঠে তো তুমি পাবা না। ঠিক আছে, কত সুন্দর করে জমি রুচ্ছে। আর আমি তো নতুন মানুষ, অত সুন্দর করে তো কথা বলতে পারি না। এই আস্তে আস্তে হবে আল্লাহ রহমত করলে। তা এই ভিডিওটা সবাই দেখুন, আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।